উনি জানেন না উনি কি উনি এতই বোকা হয়ে গেছে উনি মানে বাচ্চা ছেলেদের মতন কথা বলছে গতকাল থেকেই আমি দেখছি যে রেলের চাকরি এভাবে দেওয়া যায় আর আর কি তালে দুনিয়া থেকে চলে গেল আমি নিজে রেলের পরীক্ষা দিই আমি কদিন আগেও এন টি পিসির পরীক্ষা দিয়েছি নিজে তাহলে আমি যদি রেলের চাকরি দিই তাহলে আমি রেলের চাকরি করব না আর আধার কার্ড ভোটার কার্ড পাসপোর্টের জন্য বলছে আমার নিজের পাসপোর্ট নেই এইসব মানে বাচ্চাদের মতন বোকা বোকা কথা বলছে অর্জুন বাবু আমি এরকম কোনো প্যাড ইউজ করি না এটা সম্পূর্ণ ফেক কিন্তু অর্জুন বাবু বানিয়ে এডিটিং করে আপনি ভালো করে প্রকাশ্যে সামনে আনলে র ফাইল সামনে আনলে দেখতে পারবেন বুঝতে পারবেন যে এটা এডিটিং সম্পূর্ণটাই আমি কত ছয় এক দু হাজার পঁচিশে জানুয়ারি মাসেই আমি এটা জানতে পেরেছিলাম একটা শিবু প্রামাণিক বলে একটা মেল আইডি দিয়ে ভিপিএন মেল আইডি দিয়ে সমস্ত জায়গায় এই ডকুমেন্টসগুলো পাঠানো হয় এবং পাঠানোর পরেই আমি যখন দেখতে পাই আমি যখন হাতে পাই দেখুন আমি চোখে না দেখে তো কোনো কিছু বিশ্বাস করা যায় না আমি যখন হাতে পাই তখন হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমি থানায় এই বিষয়টা নিয়ে অভিযোগ করি যে আমার সই নকল করা হচ্ছে এবং কি গণপতি এন্টারপ্রাইজ যে নাম বলছে আর রেলের যে প্যানেল রিক্রুটার বলছে দুটো জায়গায় সইটা দেখবেন একই সই একই সই পুরো বসানো আছে আর রেলে প্যানেল রিক্রুটার বলে কি পোস্ট হয় আমি তো অবাক হয়ে গেলাম আমি প্রথম জানলাম মানে এখন যারা সামান্য দিচ্ছে তারাও হয়তো প্যানেল বলে কিছু শোনেনি তাহলে তো সারা শ্যামনগরের লোক হয়তো রেলে চাকরি করতো আমার মাধ্যমে রেলমন্ত্রী কেন উনি প্রধানমন্ত্রীকে জানাক আমি বিষয়টা তো গুরুত্ব দিয়ে দেখছি না কারণ আমি এরকম কোনো অন্যায় করিনি যেটার জন্য আমাকে চিন্তা করতে হবে হ্যাঁ নিশ্চয়ই নেবো কারণ অর্জুন বাবুকে আমাকে প্রমাণ করে দিতে হবে যে আমি কার্ড থেকে নিয়েছি বা আমার গণপতি এন্টারপ্রাইজ নামে কোনো এন্টারপ্রাইজ আছে কিনা হান্ড্রেড পার্সেন্ট আমাকে মেলাইন করার চেষ্টা করছে দলে যেহেতু সামনে আগামী নির্বাচন আছে ছাব্বিশে নির্বাচন অর্জুনবাবু চাইছে নিজেকে টিআরপি রাখতেন লোকালে যে সারা তৃণমূল কংগ্রেসই শুধু খারাপ অর্জুনবাবু হচ্ছে সতী সেটা সাধারণ মানুষের কাছে এটা প্রমাণ করার চেষ্টা করছে আমি প্রাক্তন কনভেনার নপাড়া বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদ ও একটা এ হ্যাঁ একদম অসম্যান রেলবোর্ডকে চিঠি দিয়েছি এখানে যিনি জিএম আছেন জিএমকে চিঠি দিয়েছি কি এটা কি অথরাইজড পারসন যে এরকম নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওর বাবা রেলে চাকরি করতো ইলিগাল ভাবে এখনো রেলে ঘরে দখল করে আছে ওর একটা কাকা নাকি ওয়ার্কশপে চাকরি করে ওখানে ঠিকদারি ফেকদারি করে তৃণমূলের ইউনিয়ন করে এর কাকা চা টিএমসিপি নেতা টিএমসি নেতা তো রেলবোর্ড দিয়েছি কি করে একটা লোক লিখেছে প্যানেল রিক্রুটার রিক্রুটার ইস্টার্ন রেলওয়ে ভাবতে পারেন তৃণমূলে ছাত্র পরিষদের নেতা স্পর্ধা কি রিক্রুইট করার জন্যে ও প্যানেল প্যানেলিস্ট আছে যেরকম ওই ঘুষ নেওয়ার চার্ট রেড কার্ড ওই মেনু কার্ড যেরকম মেনু বোর্ড লেখা থাকে রেড কার্ড আপনারা দেখেছেন এই করেছি এখন রেলে রেলের চাকরির জন্যে এ করছে আর তৃণমূলের নেতারা তাদের সঙ্গে হিসা নিচ্ছে যখন ওকে এ তো দিয়েছি তো রেলের পুরো ফার্জারি কেস আছে এ তো সিবিআইকে রেলকে দেওয়া উচিত রেল ইনকোয়ারি করবে ইন্টেলিজেন্স ভিজিলেন্স সব করা উচিত দেখা যাক কি হচ্ছে কিন্তু একটা সিস্টেম চলছে এখানে রেলওয়ে ওয়ার্কশপ খাচরাপাড়া ওখানে চলে যান কিছু অফিসাররা আছে যারা ওই দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলা তারা ওই ওয়ার্কশপে চাকরি করছে ওদের ট্রান্সফার হয় না ওদের পোস্টিং হয় না তারা এখানে বসে বসে একটা নেক্সাস তৈরি করেছে ওই জাল পেপার বানিয়ে চাকরি পাইয়ে দেওয়ার এ আপনার কার্ড বানিয়ে তো ওখানকার এমএলএ তত্ত্বধানে লোহা চুরি হয়ে জানেন সবাই অকশনের নাম করে লোহা চুরি হয়ে অপশান হয়ে দশ টন অপশান হবে একশো টন মাল চুরি হয়ে বিক্রি হয়ে যায় পার্টিক হ্যাঁ ওর নামে কি কি করে এটা এই লোগোটা ইউজ করতে পারে কি কেউ লোগ যে রেলে চাকরি করে না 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 জানতে চাইনি। অফিসিয়ালি কমপ্লেন করেছি আপনি আমার টুইটটা দেখবেন টুইটে লেখা আছে তদন্তের জন্য অশোক ব্যবহার করে ওর ক্ষমতা আছে চাকরি প্যানেল রিক্রুটমেন্ট রেল বোর্ড এরকম করে একটা কার্ড চাপিয়েছে টাকা পয়সা এটা আমার কাছে কোনো খবর পাইনি কিন্তু এই রকম করছে তার মানে যা রেট বোর্ড বানাতে পারে কি ভোটার কার্ড জন্য অত রেশন কার্ড জন্য অত আপনার কিছুদিন আগে আপনি শুনেছেন তো ওই খড়দা মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলর পঁচপন্ন হাজার টাকা নিয়েছে একজন মানুষ থেকে যে ও ফ্যামিলি রোস্টার বানাবার জন্য ফিফটি ফাইভ থাউজেন্ড এখানেও ভাটপাড়া পৌরসভাতে ম্যাক্সিমাম কাউন্সিলরে রোজগারটা হলো ফ্যামিলি রোস্টার বানিয়ে দেওয়া তারা দুই ভাই আছে এক ভাই ফ্যামিলি রস্টার বানিয়ে দিল এরকম করে করে পুলিশের কি করা উচিত আপনি বলছেন টুইট পুলিশের নামে তো আমি টুইট মানে ওকে ট্যাগও করিনি কেন জানে পুলিশ ছাড়া এসব তো হয় না এদেরকে প্রোটেকশন কে দিচ্ছে আপনি দেখবেন আমাদের লিডার অফ অপোজিশন পঞ্চাশ জনের একটা ছবি জারি হুলিয়া জারি করেছিল ছবি দিয়েছে কি টিএমসিপি নেতা তাদের মধ্যে বেশিভাগের সিকিউরিটি পুলিশ সিকিউরিটি আছে তারা ওই আজকে যোগেশচন্দ্র কলেজের যে ওই মুসলমান যে তৃণমূলের মস্তান আছে সে প্রকাশ্যে মহিলার মেয়েদের সঙ্গে মানে ওখানে কি ভোলা যাবে ব্যাকগ্রাউন্ডে শুভরঞ্জন ওই চিটিংবাজি করা নাহলে এরকম কেউ করতে পারে এর পিছনে টিএমসি টিএমসিপি টিএমসি নেতারা আছে পার্থভৌমিক ওদিকে আপনার ওই বাবলা বোস যে ওই মঞ্জু বোসের দেওয়ার এই সব পুরো ইনভলভ আছে এর এক্স আমি জানি না তৃণমূলে যারা পরিচালন করে তাদের সঙ্গে বসে ওর হবনবিং আছে বাবলা বোস সঙ্গে ওর হবনবিং আছে বাবলা বোস হলো ভালো নাম জানি না ওর মঞ্জু বোসের দেওয়ার তো এরকম তৃণমূলের পুরো তত্ত্বাবধানে চলছে ওখানে আরও একটা কাউন্সিলার আছে যে গুন্ডাদের জন্য তোলাবাজি করে ও আবার একটা তৃণমূলে আর এক গ্রুপের গুন্ডা প্রসূন নাম আছে ও তৃণমূলের কি জো ইউসের নেতা ও পালিয়ে বেড়াচ্ছে আছে পুলিশ খুঁজে বেড়ায় ধরতে পারে না পুলিশ আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার